এমন একটি আমলের কথা বলবো যে আমল করতে গেলে আপনার বাড়ি, গাড়ি, রিজিক, টাকা পয়সা সব কিছুই পাবেন। তো প্রিয় ভাই আমার, এই আমলটির যে কথা বলবো সেটি কিন্তু আপনারা জানেন, ইস্তেগফারের আমল। ইস্তেগফারের আমলের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করে, তার দুশ্চিন্তা পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। তার সমস্যা যে আছে সে সমস্যা থেকে উত্তরণের পথ আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে একটি হাদিসের কথা বলবো যে ইস্তেগফারের ফজিলত কত আছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন, তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1518। তাহলে যে হাদিসের কথা বললাম আমি, সে হাদিসটা আমার কোনো ব্যক্তিগত নয়। আপনি যদি ইস্তেগফার বেশি বেশি করে দিনে করতে পারেন, তাহলে আপনার যে সমস্যা আছে, আপনি বাড়ি করতে পারছেন না, ইনকাম করছেন কিন্তু জুটছে না, সংসারে অভাব অনটন আপনার লেগেই থাকে, তো প্রিয় ভাই আমার, আপনি ইস্তেগফার বেশি বেশি করে করেন। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যেক আল্লাহর কাছে 70 বারেরও বেশি ইস্তেগফার তওবা করে থাকি। বুখারী শরীফ 6307 নম্বর হাদিস। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেরও গুনাহ মাফ, পরেরও গুনাহ মাফ, তিনি নিষ্পাপ। তো যিনি নিজে 70 বার করে ইস্তেগফার করতেন আল্লাহর কাছে, আপনি যদি ইস্তেগফারের আমল করতে পারেন, তাহলে আপনার যে বাড়ির দরকার, রোজগারের দরকার, রিজিকের দরকার, সেসব ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। এবারে কোন ইস্তেগফার পাঠ করবেন? তা আমি আপনাদেরকে বলবো, যে ইস্তেগফারই পাঠ করেন না কেন, ওই ইস্তেগফার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেছেন কিনা এটা আপনাকে দেখতে হবে। যদি ওই ইস্তেগফার পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ তাহলে আপনার যে সমস্যা জীবনের আছে দূর হয়ে যাবে। তো কোন ইস্তেগফার? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এই ইস্তেগফারটি পাঠ করবেন। তো প্রিয় ভাই আমার, কখন কোন সময়তে পাঠ করবেন? ফজরের নামাজের পরে করবেন, অথবা মাগরিবের নামাজের পরে করবেন, বা রাত্রে গভীর রাত্রে আপনি করতে পারেন, কিন্তু নিয়মিত করবেন। কতবার করবেন? 70 বার করেন, 100 বার করেন, 21 বার করেন, 41 বার করেন, কিন্তু নিয়মিত করতে হবে। ইস্তেগফার যদি আপনি করতে পারেন তাহলে আপনার যে সমস্যা জীবনের আছে না, বাড়ি গাড়ি টাকা পয়সা সব সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তরণের পথ বের করে দিবেন। তো প্রিয় ভাই আমার, আমলটি একবার করে দেখুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আপনার যে সমস্যা আছে রিজিকের বা যে কোনো সমস্যা, সে সমস্যা দূর হয়ে যাবে। এবারে বলবেন তাহলে আমি তো ইস্তেগফার পাঠ করি, তাহলে হয় না কেন? দেখেন, আপনি যে আমলই করেন না কেন সে আমলটা নিখুঁত হতে হবে এবং আল্লাহর প্রতি আপনাকে ভরসা লাগবে। হতাশ হলে নিরাশ হলে চলবে না। তো এভাবে আমল করুন, ফলাফল পাবেন।